শালগাঁও কালিসীমায় ফুটবল ফাইনাল টুর্নামেন্টে আজকে বিজেশ্বর বিজয়ী হয়েছেন, শিবপুর হেরেছে।
আপনারা দেখেছেন, বিগত প্রায় 1.5 মাস বিজেশ্বর ভালো প্লেয়ার সুন্দরভাবে যে এই খেলাটুকু আমি এই আমাদের শালগাঁও কালিসীমা সহ পশ্চিমাঞ্চল তথা ব্রাহ্মণবাড়িয়া জেলাবাসীর পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাই।
1-0 গোলে বিজেশ্বর বিজয়ী হয়েছেন। আমার নানি বাড়ি এলাকা। বিশাল বড় আয়োজনের আজকে খেলা সমাপ্তি হলো।
সেই সাথে যত
শালগাঁও কালিসীমা bike cup tournament final খেলা আজকে বিজয়ী বিজেশ্বর।
আপনারা থেকে এই খেলা উপভোগ করে। আমরা যেহেতু বাৎসরিক খেলা এটা রূপান্তর হয়, এই শালগাঁও কালিসীমা খেলার মাধ্যমে আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী অতীতে যেমন ভালো ছিলাম, বর্তমানে ভালো আছি, ভবিষ্যতে ভালো থেকে এই খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে উদ্বুদ্ধ করতে চাই। সেই সাথে মাদক যাতে চিরতরে ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে সাবেক ভাইস চেয়ারম্যান হিসাবে একজন প্রতিনিধিত্ব করেছিলাম, 50,000 ভোট বেশি ব্যবধানে আমি পাশ করেছিলাম। আমার মার্কা ছিল উড়োজাহাজ মার্কা। এই সদর এবং বিজয়নগর দুটি এলাকা এখন হয়েছে। এই দুটি এলাকা যখন একটি এলাকা ছিল, তখনই আমি নির্বাচনে জয়যুক্ত হয়েছিলাম। এখনো এই দুটি এলাকা নিয়ে ব্রাহ্মণবাড়িয়া তথা বিজয়নগর নির্বাচনী এলাকা 3, এই নির্বাচনী এলাকা 3 নেতা, আমার নেতা, শ্রদ্ধেয় নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের নিকট আকুল আবেদন জানাচ্ছি, আপনি আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় জরিপ চালিয়ে আমার জনপ্রিয়তা দেখে আপনি নিশ্চিতভাবে আমাকে নমিনেশন দিতে পারবেন, সে আশা করি। এবং ব্রাহ্মণবাড়িয়া সহ আমাদের অত্র এলাকার যত লোকবল এখানে এসেছে, সকলের কাছে আমি আগামী দিনে ধানের শীষের নমিনি চেয়ে আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই বিশাল
বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
আজকে ফাইনাল খেলা ছিল শালগাঁও কালিসীমা মাঠ। এখানে আজকে বিজেশ্বর বনাম শিবপুর। আজকে খেলা ফাইনাল জয় হয়েছেন 1-0 গোলে বিজেশ্বর।
আচ্ছা, আচ্ছা।
বিশাল।
যাই হোক, আমাদের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট বশির আহমেদ বক্তব্যের মধ্য দিয়ে।
শালগাঁও কালিসীমা bike cup football টুর্নামেন্টের প্রধান অতিথি আসেন উপস্থিত অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ, অন্যান্য গ্রামের থেকে আগত সম্মানিত মুরব্বিয়ানগণ, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন যাবৎ দেখে আসি যে ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি কলঙ্ক, যা ব্রাহ্মণবাড়িয়া গ্রামবাসী ঝগড়াটে, এটা সারা বাংলাদেশের মধ্যে একটা।